সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই কমেন্টে বলবেন, আমি জানি অনেক বিষয় সম্পর্কে, সো যাতে বলা না লাগে সেজন্য আপনাদের জন্য আজকে এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। আপনাদের আশা করি সম্পূর্ণ বক্তব্য এই ভিডিওতে থাকবে, সো না টেনে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের যে বক্তব্যগুলো আছে সেই বক্তব্যগুলো সব এই ভিডিওতে ফুটে উঠবে। সো শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো সবাই সুন্দর করে মনোযোগ সহকারে এই ভিডিওটি আজকে দেখবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হবেন তারা অনেকেই কনফিউশনে আছেন যে আপনাদের পরীক্ষা হবে কি হবে না, আপনাদের কিভাবে ফর্ম পূরণ করবেন, কত টাকা লাগবে, কি করবেন, সব বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা অনার্স 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তিতে বিজ্ঞপ্তি দিয়েছে দেখেন। সো যারা অনার্স স্নাতকে ভর্তি হবেন সো তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন। আবেদনের তারিখ 21 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত আপনার চলবে। ভর্তি পরীক্ষা 3 মে 2025 শনিবার, ঠিক আছে। এই দেখেন ভর্তি পরীক্ষা দিয়েছে 3 মে 2025 শনিবার, সময় সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত, ঠিক আছে। 3 মে কিন্তু আপনাদের অবশ্যই ভর্তি পরীক্ষা হবে, সময় সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তাহলে আপনারা বুঝে গেলেন যে আপনাদের কনফার্ম ভর্তি পরীক্ষা হচ্ছে। তারপরে দেখেন, পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সহ সকাল 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে, ঠিক আছে। আপনাদের যে পরীক্ষা হবে, পরীক্ষায় প্রবেশপত্র সহ সকাল 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। তারপরে দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন 21 জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে এবং আবেদন ফি বাবদ 700 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 2 মার্চ 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কিন্তু আগে 250 টাকা নিত, তারপর 300 টাকা নিত, 350, এখন কিন্তু 700 টাকা দিতে হবে পরীক্ষার জন্য, কেমন? তো 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণী অনলাইনে ভর্তি কার্যক্রম আবেদন ফর্ম পূরণ শর্ত সমূহ ভর্তি সংক্রান্ত নির্দেশনা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যেতে বলছে। তো যাওয়ার দরকার নেই, আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা যারা পরীক্ষা দিবেন অনার্সে তাদের জন্য দেখেন, উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে 100 নম্বর এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতি 100 নম্বরের ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি নম্বর 40%, এইচএসসি নম্বর 60% যোগ করে সর্বমোট 200 নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। পরবর্তী প্রতিটি কলেজ আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে শিক্ষার্থীদের বরাদ্দ দেবে, মানে অনলাইনে তাদের ছেড়ে দেবে কিংবা তারা নোটিশ দিয়ে দেবে, ঠিক আছে।
এরপরে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়ন শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখে 7 দিন পূর্বে ভর্তি বিষয় ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট নিতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা হচ্ছে গিয়ে ভর্তির জন্য এই ফর্মটি পূরণ করবা, পূরণ করার পরে পরীক্ষার এক সপ্তাহ পূর্বে তোমরা অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে পারবা, ঠিক আছে। উল্লেখিত শিক্ষার্থী অ্যাডমিট কার্ড, ভর্তি পরীক্ষার রোল নম্বর ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। শিক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না, ঠিক আছে। প্রাথমিক আবেদন ন্যূনতম যোগ্যতা হচ্ছে কি, দেখো শিক্ষার্থীবৃন্দ তোমরা সুন্দর করে মানবিক ও ব্যবসা শিক্ষা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 2021-22 সালের এসএসসি পরীক্ষার ন্যূনতম চতুর্থ বিষয় সহ 2.5 আর 2023-24 সালে এইচএসসি পরীক্ষা ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় 2.5, মোট 5.5 যদি পেয়ে থাকো তোমার মানবিক ব্যবসা শিক্ষা ও কারিগরি শিক্ষা বোর্ড, তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর তোমরা বিজ্ঞান শাখায় আছো যারা ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখায় যারা আছো তাদের কিন্তু 6 পয়েন্ট লাগবে তোমরা আবেদন করার জন্য, এটা খেয়াল রাখবা। আর যেটা তোমাদের না বললে নয় সেটা তোমরা দেখে নাও। তোমরা অনলাইনে আবেদন ফর্ম পূরণ পিডিএফ কপি সংগ্রহ করবে এবং কলেজে জমা দেবে 21/1/25 থেকে 28/2/25 এর ভিতরে। অনলাইনে আবেদন ফর্ম 700 টাকা জমা দেওয়ার লাস্ট ডেট 22/1 থেকে 2/3 এর ভিতরে তোমাদের কলেজের থেকে বা তোমার 700 টাকা জমা দিতে হবে। কলেজ কর্তৃক অনলাইন, এটা কিন্তু কলেজ জমা দিবে, তোমাদের কিন্তু 28-এর ভিতরে জমা দিতে হবে। কলেজ কর্তৃক এটা তোমাদের না, কলেজ এটা বুঝে নেবে, এটা তোমাদের না, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। তো তোমরা যারা বুঝতে পারো নাই, কোনো যদি কমেন্ট থাকে আমাকে জানাবা, তো আমি তোমাদের বলে দিব, ঠিক আছে। আর একটা কথা দেখো, এখানে সংযোগ কলেজ এটা তোমাদের না, সেটা হচ্ছে গিয়ে তোমরা অবশ্যই যে টাইম আছে সেই টাইমের আগে ভর্তি ফর্মটি তুলে ফেলবা, কেননা সময় শেষে কিন্তু আর তোমরা ভর্তি ফর্ম তুলতে পারবা না। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।